নভেম্বর চ্যালেঞ্জিংয়ের আজকে পনেরোতম দিনে আমরা যে কথাটি বলবো সেটা হচ্ছে, যাদের IBS-M রয়েছে, কখনো কষা কখনো নরম, আপনি একটা ফর্মুলা আপনি আজকে ফলো করবেন, তাহলে আশা করছি আপনার যে প্রবলেমগুলো রয়েছে, আপনার কখনো পাতলা হয়ে যায় কখনো কষা হয়ে যায়, এ ধরনের যে প্রবণতা রয়েছে এটা থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন ইনশাল্লাহ। ঘরোয়া পদ্ধতিটি হচ্ছে, আপনি বাজার থেকে বনাজি দোকান থেকে আমলকি, হরতকি, বহেরা এই তিনটা ফল আপনি শুকনা আপনি কিনবেন। কিনে নিয়ে এসে আপনি বাড়িতে যখন রাত হবে, রাত্রে ঘুমানোর আগে এক গ্লাস পরিষ্কার বা বিশুদ্ধ পানিতে আমলকি নেবেন একটা, আগে ধুয়ে নেবেন, এই তিনটা ফল ধুয়ে নেবেন পরিষ্কার করে। আমলকি একটা ফল, হরতকি একটা, বহেরা একটা, এই তিনটা ফল আপনি নিয়ে সকাল আপনি রাত্রে এক গ্লাস পানিতে ভিজে রাখবেন, বিশুদ্ধ পানিতে। সকালে ঘুম থেকে উঠে আপনি সেই পানিটাই আপনি কিন্তু খেয়ে নেবেন, সেই কষটা আপনি খেয়ে নেবেন, বাসি পেটে আপনি খাবেন, কুলি না করেই কিন্তু আপনি খাবেন। এই একটা কাজ করবেন, তাহলে আপনার পেটের যে মানে হজম ক্যাপাসিটি এটা কিন্তু অনেক উন্নত হবে। টয়লেট আপনার ক্লিয়ার হচ্ছে না, এটা কিন্তু আপনার ক্লিয়ার হবে, এবং আপনার কখনো কষা কখনো নরম, এই যে আপনার একটা আনব্যালেন্স রয়েছে এটা কিন্তু আপনার ব্যালেন্স তৈরি করবে। পাশাপাশি আপনি যেই ফলটা অর্থাৎ আমলকি হরতকি বহেরা, এটা সকালে পানিটা খেয়ে এটা ফেলে না দিয়ে আবারও আপনি সেখানে পানি যুক্ত করে আপনি রাত্রে ঘুমানোর সময় আর একবার কিন্তু আপনি খেয়ে নেবেন। এভাবে সেইটা খেয়ে খাওয়ার পর আবার নতুনভাবে আবার সেখানে দ্বিতীয় দিন খাওয়ার জন্য হ্যাঁ আপনি আর ত্রিফল আবার কিন্তু সেমভাবে অ্যাড করে এভাবে কিন্তু টানা আপনি দুই থেকে তিন মাস আপনি খাবেন। আপনি যদি এই কাজটা করতে পারেন, আপনার শরীরে যে টক্সিন রয়েছে, টক্সিন আউট করার জন্য আমরা অনেক ধরনের মেডিসিন খাই, অনেক ধরনের থেরাপি নিয়ে থাকি, এবং আপনার হজম প্রক্রিয়াকে অনেক উন্নত করার জন্য আমরা অনেক চেষ্টা করি। আপনার সকলের চেয়ে সবচেয়ে বেটার হবে আজকের টিপসটা যদি আপনি ফলো করেন ইনশাল্লাহ। এ ধরনের তথ্য পেতে আপনি আমাদের সাথেই থাকুন।